সত্যি? I love you too. কখনো ছেড়ে যাবেন না তো আমাকে?
কখনো ছেড়ে যাব না, কথা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার নাম বৃষ্টি, আমার বাসা চাঁদপুরে। আমি ক্লাস 7-এ পড়ি। কোনো একটা কারণে আমার স্কুল পরিবর্তন করা হয়, তাই আমি একটা নতুন স্কুলে ভর্তি হই, যেটা আমার বাসা থেকে অনেক দূরে ছিল। জানুয়ারি মাসের 1 তারিখে আমি স্কুলে গেলাম। স্কুলটা আমার অনেক ভালো লেগেছিল। এভাবে আমি 3 দিন স্কুলে গেলাম। 4 দিনের দিন স্কুল ছুটির পর আমি একটা ছেলেকে দেখলাম আমরা যে রাস্তা দিয়ে স্কুলে যাই সেখানে। তারপর দেখি আমরা যে রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি সেই একই রাস্তা দিয়ে সেও যাচ্ছে। আমার সাথে দুইটা মেয়ে ছিল, একটা ছিল আমার ক্লাসমেট যার নাম প্রিয়া, আর আরেকটা পড়তো ক্লাস 8-এ। ওই দিন ওই ছেলেটাকে প্রথম দেখেই আমার অনেক ভালো লেগে গেছিলো। তারপর থেকেই প্রতিদিন আমি তাকে দেখতাম আমার ক্লাস থেকে। কিছুদিনের মধ্যেই জানলাম তার নাম মুশফিক, আর সে ক্লাস 8-এ পড়তো। তার সাথে রোজ স্কুলে যাওয়ার সময় দেখা হতো। অনেক সময় আমি রাস্তায় বের হলেই তাকে দেখতে পেতাম। সেই দিন স্কুলে না আসলে আমার অনেক মন খারাপ হতো। এভাবে 2 মাস কেটে যায়। একদিন আমি স্কুলে আমার বান্ধবীদের সাথে যাওয়ার সময় তাদেরকে বলি যে আমি মুশফিককে পছন্দ করি। তো প্রিয়ার বাসা ছিল মুশফিকের বাসার সাথেই। প্রিয়ার কাছ থেকে শুনলাম যে মুশফিক নাকি অনেক ভালো একটা ছেলে। তারপর আমরা স্কুল যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি মুশফিক আসছে। ওরা আমায় বলে যে তুই এখনই ওকে বলে দে যে তুই ওকে পছন্দ করিস। তারপর প্রিয়া ওকে ডাক দেয়, তো ও বলে যে কিছু বলবা? তো প্রিয়া বলে হুম, বৃষ্টি কি যেন বলবে। তারপর ওরা ওই পাশে চলে যায়। আমি ভয়েতে কথা বলতে পারছিলাম না। ও বলল কি বলবা বলো। তখন আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না। তারপরে সাহস করে বললাম আপনার নাম্বারটা দেওয়া যাবে? তারপর সে আমাকে নাম্বারটা দিয়ে গেল। আমি খুশিতে নাচতে নাচতে বান্ধবীদের সাথে স্কুলে চলে গেলাম। এরপর ক্লাসে ওরা বলে নাম্বারটা একটু দেখি। তারপর গুনে দেখে নাম্বারের সংখ্যা 10টা। সেদিন আর ভালো লাগেনি, তাই স্কুল বাঙ্ক করে বাসায় চলে আসি। বাসায় এসে আমি প্রিয়াকে কল দিয়ে বলি আমাকে ওর কাছ থেকে নাম্বারটা নিয়ে দে। পরে ও গিয়ে নিয়ে এসে আমাকে দেয়। তারপর আমি আমার আরেকটা ফ্রেন্ডকে কল দিয়ে বাসায় আসতে বলি। পর আমি তাকে কল দিয়ে সালাম দেই। তারপর ও আমাকে বলে তুমি আমার নাম্বার কেন নিছো, কিছু কি বলবে? তো আমি বললাম হ্যাঁ বলবো। এর মধ্যেই আমার মা চলে আসে, কারণ ফোনটাও ছিল আমার মায়ের, তাই আমি কলটা কেটে দিই। তখন ছিল বর্ষাকাল, অনেক বৃষ্টি হয়। তখন কারেন্টও ছিল না 15 দিন ধরে। যখনই কারেন্ট আসে আমি ওরে কল দিই, কিন্তু ওর নাম্বার তখন বন্ধ পাই। তারপর প্রিয়ার কাছে জিজ্ঞেস করি ওর নাম্বার বন্ধ কেন? প্রিয়া বলে যে ওর ফোন নাকি নষ্ট হয়ে গেছে, ফোন সারাতে ওর আব্বুর কাছে গিয়ে গেছে ঢাকায়।
তারপর 2 দিন পরে আমি দেখি সে আমার ইমোতে অ্যাড হয়েছে, তাই আমি তাকে মেসেজ দিই।
হাই।
হ্যালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি আমাকে এতবার কল করছো কেন? তুমি কি আমাকে কিছু বলতে চাও?
কল দেন।
ওকে।
তারপর আমি তাকে বলি যে আমি তাকে পছন্দ করি। সে প্রথমে রাজি হয় না। আমি তাকে অনেক বলি। তারপর সে একসময় বলে তুমি আমার সাথে ফ্রেন্ড হিসেবে থাকতে পারো। এরপর আমি তাকে আবারও একদিন ভালোবাসার কথা বলি। সে 3 দিন সময় চায়। তারপর আজকে কিন্তু 3 দিন হয়ে গেছে, মনে আছে তো?
হুম, মনে আছে। 10টা বাজে বলবো।
না, এখন বলেন।
আচ্ছা, রাতে বলি।
আচ্ছা ঠিক আছে। কি করেন?
বসে আছি, তুমি কি করছো?
আমিও। আচ্ছা, খাবার খাইছেন?
হুম, খেয়েছি। তুমি?
হুম।
সত্যি বলবো?
আরে মজা করেন কেন, বলেন না।
I love you.
সত্যি? I love you too. কখনো ছেড়ে যাবেন না তো আমাকে?
কখনো ছেড়ে যাব না, কথা দিচ্ছি।
তখন বাইরে বৃষ্টি পড়ছিল। আমরা বৃষ্টিতে সাক্ষী রেখে বললাম যে কেউ কাউকে কখনো ছেড়ে যাব না। পরের দিন, কেমন আছেন?
এখন আপনি করেই বলবে?
তাহলে কি করে বলবো?
তুমি করে বলবে, এটাও কি বলে দিতে হয় নাকি?
আচ্ছা।
হুম, খাবার খেয়েছো জান?
হুম, তুমি খাইছো জান?
হুম, খেয়েছি। আচ্ছা, একটা কথা বলি।
হুম, বলো জান।
আচ্ছা, তুমি আমাকে কেন পছন্দ করছো? স্কুলে তো ছেলের অভাব ছিল না, কত সুন্দর সুন্দর ছেলে।
জানি না গো, কিন্তু এটা কথা জানি, আমার শুধু তোমাকেই ভালো লাগে।
ও তাই নাকি?
এভাবে আমাদের রিলেশনে 4 মাস হয়ে যায়। তারপর আমার ক্লাসের বেস্ট ফ্রেন্ড ময়না, ওর কাছ থেকে ক্লাস 8-এর মেয়েরা এসে ওকে জোর করে আমি কার সাথে রিলেশন করি এটা জানার জন্য, আর ও বলেও দেয় তাদের কাছে। পরের দিন আমি স্কুলে যাই আর ক্লাস 8-এর মেয়েরা আমার কাছে আসে আর মুশফিকের নামে অনেক উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। কথাগুলো আমার মাথায় ঢুকে গেছিলো। আমি ওর সাথে রিলেশন শেষ করতে চেয়েছিলাম। সবার আগে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্ক শেষ করি। তারপর আমার ক্লাসের মেয়েরা আমাকে এসে বলে ওই মেয়েগুলো খুব খারাপ। আসলে ওদের ক্লাসের একটা মেয়ে মুশফিককে পছন্দ করতো, তাই ওরা চায়নি যে আমি তার সাথে রিলেশনে থাকি।